গ্রাম বাংলায় একটা প্রচলিত প্রবাদ আছে, ভাদ্র মাসে কুকুর পাগল হয়ে যায়। বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাংলাদেশে রাজনৈতিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমার এখন মনে হচ্ছে এই মুহূর্তে বিএনপি যে মাইনকার চিপায় পড়ে গিয়েছে, অর্থাৎ বিএনপির বর্তমানে ভাদ্র মাস চলে, অর্থাৎ ভাদ্র মাসে বিএনপি পাগল কুকুরের মতো মানে তেড়ে ফুরে যাচ্ছে এদিক সেদিক, কে কি করতেছে, কে কাকে কি বলতেছে, টক শোতে অনেকের মাথা নষ্ট হয়ে গেছে, অনেকে বিভিন্ন ধরনের কথা বলছে, মানে একটা জগা খিচুড়ি অবস্থা। দুদিন আগে সালাউদ্দিন আহমেদ শিবিরকে শুভেচ্ছা জানিয়েছেন, মির্জা আব্বাস বলেছে ছাত্রলীগ ডাকসুতে ভোট দিয়ে শিবিরকে জয়যুক্ত করেছে। আজকে বিএনপির নেত্রী নিলোফার চৌধুরী মনি, অনেক জনপ্রিয় টকশো বিশ্লেষক, রুমিন ফারহানার পর তিনি চমৎকার কথা বলেন, আমি অনেক সময় তার কথাগুলো শুনতাম, যৌক্তিক কথা বলেন, মুক্তিযুদ্ধপন্থী একজন মানুষ। গতকাল তার একটা টকশো দেখছিলাম, বাট তার সেই কথাগুলো শোনার পর মনে হয়েছে তিনি রাজনৈতিকভাবে কতটুকু প্রজ্ঞাবান কিংবা তার রাজনৈতিক মেধার জায়গায় যথেষ্ট ঘাটতি রয়েছে। একথা বলার পর অনেকে আপনারা আমাকে গালমন্দ করবেন যে আপনার বয়সের থেকে অনেক বেশি বয়স, হ্যাঁ মনি আপার, এবং মনি আপা অনেক ত্যাগী নেত্রী, অনেক কথা বলতে পারেন, I don't care, but এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে, অনেক সময় ছোটদের থেকে বড়রা অনেক কিছু শিখতে পারে। মনি আপা উনি যেই বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য ধরে ধরে আমি আপনাদেরকে একটু তার বক্তব্যের উত্তরগুলো আমি দিতে চাই।
আমরা এইটুকু বুঝেছিলাম যে আওয়ামী লীগকে আমরা যতটা না চিহ্নিত করতে পেরেছি, আওয়ামী লীগের ঘরের ভেতর লোক ঢুকিয়ে জামাত কিন্তু আওয়ামী লীগ রেখেছে। আমরা কিন্তু আর যাই হোক মুনাফেকি করতে পারি না, আমরা ওইটা করি না, আমরা আমাদের পরিচয়ই চলি। আমরা গুম হয়েছি, খুন হয়েছি, আমাদের নিয়ে সমস্ত জেলখানা ভরে ফেলা হয়েছে শীর্ষ সন্ত্রাসীদেরকে ছেড়ে দিয়ে, তারপরেও কিন্তু আমরা আমাদের নিজের পরিচয়টা গোপন করি নাই, আমরা আমাদের পরিচয় চলছি। আওয়ামী লীগ যে কারণে ভোট দিয়েছে সেটা হলো যে এই দেশটা মৌলবাদদের, মৌলবাদকে সারা বিশ্বে পরিচিত করানোর জন্য আওয়ামী লীগ ভোটটা দিয়েছে, আর কিছুই না। আর এই এই যে ডাকসু নির্বাচন, আমি আবারও বলছি, এটা একটা ক্লাস নির্বাচনের মতো, এটা ক্লাস, একটা একটা হল নির্বাচন, একটা বিশ্ববিদ্যালয় নির্বাচন, এটা ক্লাস ক্যাপ্টেনদের যে কাজগুলো থাকে এদেরও কিন্তু একই কাজ। আমি কি ছোট করে কথা বলছি না, তারা ক্লাসে পড়ে, তাদের ক্লাস সংক্রান্ত এই ধরনের কাজই। তো সেটার জন্য এটা এটা এমন না যে দেশ দখল হয়ে গেল, দেশের পাঁচ বছরের জন্য ক্ষমতায় আসলো, তা না। তো আওয়ামী লীগ চিন্তা করছে যে এটাকে দিয়ে যদি আমি যদি এখানে যদি গুড় লাগায় যদি আমি দুই একটা মার্ডার করাতে পারি, ক্ষতি তো নাই। এই জন্য আওয়ামী লীগ সারা বিশ্বে এই পরিচয়টা দেওয়ার জন্য যে মৌলবাদে সারা দেশ ছেয়ে গেছে, এটার জন্য তারা ডাকসু বলেন, জাকসু বলেন, আরো আরো যেটা, তারা এই কাজগুলা করবে। এটা তাদের ওই কাটা দিয়ে কাটা তোলার মতো।
এইটা করছে। আমি তারা ভালোবেসে যে করছে তা কিন্তু না।
কিন্তু সামনে নির্বাচন, আমি একটু যুক্ত করি, সামনে জাতীয় নির্বাচন, এটি একটা আপনি যেমনটা বললেন একটা ক্লাস নির্বাচনের মতো, সেই জায়গায় যখন আওয়ামী লীগের ছাত্রলীগের কিছু ভোটের কারণে শিবির এমন ব্যাপক জয় পায়, তো দেশব্যাপী তো আওয়ামী লীগের অসংখ্য ভোটার আছে, আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবে না, সেক্ষেত্রেও কি আপনাদের শঙ্কার জায়গা তৈরি হয় না?
তারা দেখেন, সেক্ষেত্রে যদি এরকম হয়, পাশের দেশ খুব বেশি দূরে না, দুই তিনবার যাবৎ কিন্তু মৌলবাদ, চরম মৌলবাদ, যে যে কিনা গুজরাটে দুই হাজার লোককে খুন করেছিল, সেই চরম মৌলবাদ আপনার দেশ শাসন করছে, যিনি কিনা আমেরিকায় প্রায় দশ এগারো বছর আপনার নিষিদ্ধ ছিল, সেই সেই মানুষ। তো এটা অবাক হওয়ার কিছু থাকবে না যদি মৌলবাদের উত্থান হয় যে আমি নিজেও ভালো থাকলাম না, কাউকে ভালো রাখলাম না। এই এটা হতে পারে যে নিজের নিজের নাক কাটিয়ে অপরের যাত্রা ভঙ্গ করা, বাঙালিদের চেয়ে এটা ভালো কেউ জানে না।
মানে জাতীয় নির্বাচনে জামাত জিতে গেলে আপনাদের অবাক হওয়ার কিছু থাকবে না।
এটা হচ্ছে বাঙালিদের সবচেয়ে বড় খাসিলত। সেই খাসিলত পূরণ করার জন্য যদি তারা করে যে আমি ভালো নাই অতএব তুমি ভালো থাকবা, এটাও আমি চাই না, এটা হলে তারা করতে পারে।
যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের পূর্ণাঙ্গ কমিটি হয়েছিল তখন কিন্তু ছাত্র দল যাদেরকে নেতা বানিয়েছে এরা প্রত্যেকে ছাত্রলীগের নেতাকর্মী ছিল। তার মানে শিবির গুপ্ত সংগঠন হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করেছে এবং ছাত্রদল ঠিক একই ধারাবাহিকতায় আপন ভাইয়ের মতো শিবিরের মতো তারাও কিন্তু গুপ্ত অবস্থায় ছিল। তারপর মনি আপা যেহেতু বলেছে, মানে বৃহৎ পরিসরে যদি চিন্তা করি সেই ক্ষেত্রে বিএনপির যারা লিড মানে সামনের সারি নেতাকর্মী তারা আসলে ওইভাবে আওয়ামী লীগের মধ্যে থেকে কিংবা আওয়ামী লীগকে ধ্বংস করার পরিকল্পনা ছিল না। তারা বাইরে থেকে ষড়যন্ত্র করেছে, আভ্যন্তরীণ ষড়যন্ত্র করেছে তাদের মধ্যেকার দেশীয় এবং বিদেশি বিভিন্ন প্রভুদের সহায়তায়, বাট সরাসরি ভাবে করেনি। আমি তাই এই কথায় সমর্থন করি। ডাকসু নির্বাচনে আওয়ামী লীগ ভোট দিয়েছে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আওয়ামী লীগের কর্মী সমর্থক কিংবা ছাত্রলীগের নেতাকর্মী আছে নাই তো, কারণ প্রত্যেককেই তো তাদেরকে বহিষ্কার করা হয়েছে, অনেকে ঢুকতে পারছে না, অনেকে জেল খাটতেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানে যারা একদম চিহ্নিত ছাত্রলীগ তারা তো নাই, যারা মন থেকে মৌন সমর্থন যোগায় বা সমর্থন করে তারা আছে এবং ভিন্ন পরিচয় আছে তারা। তো সে জায়গায় তিনি বলেছেন বাংলাদেশকে একটা মৌলবাদী রাষ্ট্র হিসেবে বিশ্ব দরবারে সুপ্রতিষ্ঠিত করার জন্য নাকি আওয়ামী লীগ শিবিরকে ভোট দিয়েছে। মনি আপাকে ওনাকে একটা কথা বলতে হয়, এই যে উনপঞ্চাশ পঞ্চাশ বছর সংসার করলেন জামাতের সাথে, জামাত আপনাদের স্বামী কিংবা আপনারা জামাতের স্ত্রী, যেমনটাই হোক না কেন, ছাত্র দল এবং ছাত্র শিবির আপন মায়ের পেটের ভাই, যেটা ব্যারিস্টার রুমিন ফারহানাও বলেছে এবং আপনাদের নেতা তারেক রহমানও একাধিকবার বলেছে। তাহলে এখন কোন লজ্জায় মনি আপা আপনারা বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগ দেশটাকে মৌলবাদী রাষ্ট্রে পরিণত করার জন্য সেই অভিপ্রায় থেকে ছাত্র শিবিরকে ভোট দিয়েছে?
আপনারা বিএনপি ছাত্রদল, আপনারা শিবির জামাতের সাথে সংসার করলেন, আপনারা গাদা গাদা বাচ্চা পয়দা করলেন, আপনারা সেই জুলাই আগস্টের মেটিকুলাস যেই জঙ্গি হামলা, সে হামলার মাধ্যমে সরকার উৎখাত করলেন, আপনারা জেল থেকে শীর্ষ সন্ত্রাসীদেরকে ছেড়ে দিলেন, আপনারা যুদ্ধ অপরাধী এটিএম আজহারকে খালাস করে দিলেন, আপনারা একুশে আগস্টকে অস্বীকার করলেন, প্রত্যাখ্যান করলেন, আপনারা সারা দেশব্যাপী মব সন্ত্রাস করলেন, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গাছের ঝুলিয়ে পিটিয়ে হত্যা করলেন, আপনারা আওয়ামী লীগকে রাস্তায় দাঁড়াতে দিচ্ছেন না, আপনারা আওয়ামী লীগকে তাদের পরিবারের সাথে বসবাস করতে দিচ্ছেন না, আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে, শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, এ ধরনের কথা আপনারা বলতেছেন। তাহলে আওয়ামী লীগ কিভাবে ডাকসু নির্বাচনে প্রভাব বিস্তার করতে পারে, কিংবা আওয়ামী লীগ কিভাবে ভোট দিয়ে ডাকসুতে আপনাদের যেই ভিপি ক্যান্ডিডেট ছিল আবিদ হামিম, জিএস ক্যান্ডিডেট, এদেরকে উৎখাত করতে পারে? এ ধরনের গাঁজাখুরি কথা কি শুকনা খেয়ে বলেন আপা? আপনি কি জানি শুকনা খাওয়া শুরু করেছেন যে যখন দেখছেন যে আপনাদের অবস্থা খুব বেগতিক, সারা বাংলাদেশের মানুষ আপনাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে, আপনাদেরকে প্রত্যাখ্যানের পর বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের অনুপস্থিতিতে জামাত শিবিরকে আপ্রাণ মনে প্রাণের মধ্যে ধারণ করে ফেলেছে, এ ধরনের বিষয় দেখার পরে কি আপনাদের কি গাত্রদাহ হচ্ছে, নাকি জলাতঙ্ক হয়েছে, নাকি ভাদ্র মাসের কুকুরের মতো পাগল হয়ে গেছেন, নাকি শুকনা খাওয়া শুরু করেছেন? আপা, আপনার আপনার থেকে এই ধরনের বক্তব্য আমি প্রত্যাশা করি না। আপনি যথেষ্ট বিচক্ষণ মানুষ, আপনি প্রজ্ঞাবান ব্যক্তি, আপনার প্রত্যেকটা টক শো আমি দেখার চেষ্টা করি, কথা আপনি ভালো কথা বলেন, রুমিন ফারহান এবং আপনি, কিন্তু এই ধরনের কথা কেন বলছেন আপা? এগুলো তো মানায় না। যৌক্তিক কথা বলেন। যেখানে আওয়ামী লীগও প্রাসঙ্গিক, সেখানে ছাত্রলীগ আওয়ামী লীগ ভোট দিয়ে ডাকসুর ভিপি পরিবর্তন করে ফেললো। জাকসুতেও তো আহ ফলাফল দিয়েছে, সেখানে সাবেক ছাত্রলীগ নেতা জুলাই আগস্টে লাল হয়েছিল, সে ভিপি হয়েছে। কই ছাত্রদল তো জাকসুতে জিততে পারলো না। বাংলাদেশের মানুষকে তো এত ভুদাই বানানো যাবে না। বাংলাদেশের মানুষ ভুধাই ঠিক আছে, বাট আপনারা যেভাবে চিন্তা করেন যে একদম বলদ, হ্যাঁ সেটা তো না।
নির্বাচনের মতো এটা ক্লাস, একটা একটা হল নির্বাচন, একটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, এটা ক্লাস ক্যাপ্টেনদের যে কাজগুলো থাকে এদেরও কিন্তু একই কাজ। আমি কি ছোট করে কথা বলছি না, তারা ক্লাসে পড়ে, তাদের ক্লাস সংক্রান্ত এই ধরনের কাজই। তো সেটার জন্য এটা এটা এমন না যে দেশ দখল হয়ে গেল, দেশের পাঁচ বছরের জন্য ক্ষমতায় আসলো, তা না। তো আওয়ামী লীগ চিন্তা করছে যে এটাকে দিয়ে যদি আমি যদি এখানে যদি গুড় লাগায় যদি আমি দুই একটা মার্ডার করাতে পারি, তো নয়। এই জন্য আওয়ামী লীগ সারা বিশ্বে এই পরিচয়টা দেওয়ার জন্য যে মৌলবাদে সারা দেশ ছেয়ে গেছে, এটার জন্য তারা ডাকসু বলেন, জাকসু বলেন, আরো আরো যেটা, তারা এই কাজগুলা করবে। এটা তাদের ওই কাঁটা দিয়ে কাঁটা তোলার মতো এইটা করছে। আমি তারা ভালোবেসে যে করছে তা কিন্তু না, তারা
কিন্তু সামনে নির্বাচন, আমি একটু যুক্ত করি, সামনে জাতীয় নির্বাচন, এটি একটা আপনি যেমনটা বললেন একটা ক্লাস নির্বাচনের মতো। সেই জায়গায় যখন আওয়ামী লীগের ছাত্রলীগের কিছু ভোটের কারণে শিবির এমন ব্যাপক জয় পায়, তো দেশব্যাপী তো আওয়ামী লীগের অসংখ্য ভোটার আছে, আওয়ামী লীগ
একটা কথা মনে পড়তেছে এ কথা শোনার পর, যে ডাকসু নির্বাচন নাকি ক্লাস নির্বাচন, অর্থাৎ ক্লাস ক্যাপ্টেনরা যেই কাজগুলা করে ডাকসুর ভিপিও সেম কাজগুলাই করবে। মনি আপা, আমার একটা গল্প মনে পড়তেছে, আপনাকে একটু শোনাই। আপনি আমার ভিডিও যদি দেখেন একটু দেখ শুনবেন মনোযোগ সহকারে। আমার একটা ফ্রেন্ড ছিল, আমাদের বাড়ির পাশে একটা মাঠ ছিল, সেই মাঠে খেলতে আসতো ওদের টিম। আসার পর সব সময় হারতো ম্যাক্সিমাম সময়। তো সে সময় বলতো, হ্যাঁ ঘরের মাঠে খেলছিস এই জন্য জিততে পারছিস। এরপর আমরা কি করি, কিছুদিন পর ওদের মাঠে খেলতে যাইতাম, ওইখানেও সে হারতো। হারার পর সে বলতো, আরে আজকে ব্যাপার না, নেক্সট টাইম দেখা যাবে, এটা তো ছোট মোটো খেলা, বিগ ম্যাচে আমরা জিতবো ইনশাল্লাহ। এই বিএনপির অবস্থা ঠিক সেম। ডাকসু যে বাংলাদেশে আগামী নির্বাচনের জন্য একটা প্রভাবক হিসেবে কাজ করতেছে বা করবে, এটা মনি আপা জানে, কিন্তু সেটা স্বীকার করবে না। এবং মনি আপা দায়সারাভাবে দোষ দিতেছে আওয়ামী লীগের উপর, যে আওয়ামী লীগ বিশ্বকে জানাতে চায়, জানান দিতে চায় বাংলাদেশ মৌলবাদীদের দখলে চলে গেছে। বাংলাদেশ তো পাঁচই আগস্ট অভ্যুত্থানের মাধ্যমেই মৌলবাদীরা নিয়ন্ত্রণ করে নিয়ে ফেলেছে। পাঁচই আগস্ট অভ্যুত্থান তো হয়েছেই মৌলবাদীদেরকে দ্বারা, আর আপনারা মৌলবাদীদের দূষর, আপনারা মৌলবাদীদেরকে লালন পালন করেছেন, সংসার করেছেন তাদের সাথে, এখন এই কথা বলতেছেন কেন? গায়ে লাগতেছে? মনি আপা স্বীকার করে নিয়েছে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ যদি প্রভাব বিস্তার করে, তাদের যে ছাত্রলীগ, যুবলীগ, তাদের সংগঠনের যারা নেতাকর্মী রয়েছে বাংলাদেশে, তারা যদি ভোট দিয়ে জামাতকে ক্ষমতায় নিয়ে আসে, সেক্ষেত্রে তো আসলে কিছু করার থাকবে না। অর্থাৎ বিএনপি বুঝে গিয়েছে, বিএনপির পায়ের নিচে মাটি সরে গিয়েছে এবং বিএনপির মাথার উপর আকাশ নেই। কিন্তু মনি আপা, আপনি প্রজ্ঞাবান, বিচক্ষণ, ভালো কথা বলেন, চমৎকার ভাষা শৈলী আপনার, বাচন ভঙ্গি চমৎকার, কিন্তু আপনি অবান্তর কথা বললেন না। টকশোতে আপনার একটা গ্রহণযোগ্যতা আছে, এটা আপনি ধরে রাখেন। কারণ ছাত্রলীগ ভোট দিয়ে ডাকসুতে শিবিরকে জিতিয়েছে, এ ধরনের অলিক কথা বলা বন্ধ করেন। এগুলা অলৌকিক কথা, এগুলা কাল্পনিক গল্প, এগুলা সিন্দাবাদের গল্প, এগুলা ঠাকুমার ঝুলির গল্প, এগুলা হচ্ছে ওই কিরণমালার গল্প। এগুলা গল্প আপনি আমাদেরকে শোনান না। আপনারা এগুলা বললে তো বাংলাদেশের মানুষ বুঝবে না। আপনারা সারা দেশব্যাপী যেই সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছেন, সারা দেশব্যাপী যে ডাকাতির রাজত্ব কায়েম করেছেন, চুরি বাটপাড়ের রাজত্ব কায়েম করেছেন, সারা দেশব্যাপী আপনারা যে প্রত্যেকটা টেম্পু স্ট্যান্ড দখল করতেছেন, এই যে আপনাদের নেতাকর্মীরা লাগামহীন, আপনাদের নেতাকর্মীদেরকে আপনারা লাগাম দিতে পারছেন না, এই দায়টা আপনারা স্বীকার করেন। আপনারা আপনাদের অপারগতার কথা স্বীকার করেন, আপনারা আপনাদের যেই সাংগঠনিক দুর্বলতা সেটার কথা স্বীকার করেন। আপনারা শুধু শুধু কেন আওয়ামী লীগকে টেনে আনতেছেন? আওয়ামী লীগ তো নাই, আওয়ামী লীগ আপনাদের কথার মতোই অপ্রাসঙ্গিক, তারা দেশেই নাই, পালিয়ে গিয়েছে। আপনাদের সালাউদ্দিন সাহেব, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, রুহুল কবির রেজভী সাহেব প্রতিনিয়ত বলতেছে আওয়ামী লীগ নাই, চলে গেছে, পালিয়ে গেছে, হারিয়ে গেছে, তারা দিল্লির দল। তো দিল্লির দল এসে কিভাবে বাংলাদেশে ডাকসু নির্বাচনে প্রভাব বিস্তার করে? মানে কি আপনি শুকনা খাওয়া শুরু করছেন আপা? যখন বুঝে যাচ্ছেন যে বিএনপির আকাশ ভরা তারা, বিএনপির পায়ের নিচে মাটি সরে গেছে, খাম্বা তারেক বাংলাদেশে আসতে পারবে না, তখনই আপনি শুরু করে দিলেন আওয়ামী লীগের উপর দোষ চাপানোর সেই পূর্বের রাজনীতি, মুখস্থ রাজনীতি। এই মুখস্থ রাজনীতি দিয়ে এই প্রজন্মের মধ্যে আপনারা জায়গা করতে পারবেন না, সম্ভব না। এই প্রজন্ম এত বোকা না।
মনি আপা, এখনো সময় আছে, আপনি আপনার ট্র্যাকে থাকেন, ট্র্যাক নষ্ট হেন না, পথভ্রষ্ট হেন না। ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।